আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বাংলাদেশ থেকে ফিজি যাবেন কিভাবে। এটাও একটা রিকোয়েস্ট করে একজনের, তাই আজকের এই ভিডিওটা। ভিডিও শুরু করার আগে যারা আমার পুরোনো ভিডিওগুলো এখনও দেখেন নাই তারা সবগুলো ভিডিও দেখে নিতে পারেন। আমার একটা না একটা ভিডিও আপনাদের কাজে আসতে পারে, আর আমার প্রত্যেকটা ভিডিও একটা না একটার সাথে রিলেটেড থাকে। এখন আসি মূল কথায়। ফিজি দেশটা বাংলাদেশের মানুষ চিনে না, খুবই কম আছেন। যারা চিনেন না তাদের আগে পরিচয় করিয়ে দিই এই দেশটা সম্পর্কে। আমার স্ক্রিনে দেখতে পারবেন অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মধ্যে এই ফিজি দেশ। বাংলাদেশ থেকে সরাসরি কোনো ফ্লাইট নেই। আপনাকে দুইটা রুট সম্পর্কে বলবো, আপনাদের যেটি ভালো মনে হয় সেটি চুজ করতে পারেন। আর ফ্লাইট রুটের পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, না হয় আপনি যত টাকাই খরচ করে ফেলেন না কেন এয়ারলাইন্স আপনাকে ডিপোর্ট করে দিতে পারে, যেটা আমি নিজের চোখে দেখা। প্রত্যেকটা ভিডিওর মতো এটাও বলবো, আপনার টিকিট কাটার আগে এয়ারলাইন্সের সাথে ও ভেরিফাই করে নেবেন। প্রথমত আপনি বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা যেতে হবে। শ্রীলঙ্কা আমাদের জন্য ইটিএ ভিসা। যদি আপনারা না জানেন কিভাবে ইটিএ করবেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে ভিডিও বানিয়ে পরবর্তীতে দিব। এজেন্সিতে করতে গেলে বাড়তি খরচ নিয়ে ফেলা অনেক এই শ্রীলঙ্কা ইটিএর জন্য। শ্রীলঙ্কা যাওয়ার পর আপনি একদিন অথবা যতদিন পর আপনি চান, তবে প্ল্যান করার আগে অবশ্যই ফিজি ফ্লাইটের ডেটের সাথে মিলিয়ে তারপর করবেন। শ্রীলঙ্কা থেকে ফিজি সপ্তাহে দুইটা বা তিনটা হয়তো হয়, কিন্তু ডাইরেক্ট যায় না। অনেক ফিজির মানুষরা শ্রীলঙ্কা যায় এক একজন এক এক কাজে। আমি যখন শ্রীলঙ্কা গেছিলাম তখন ফিজির একজন নাগরিকের সাথে আমার এয়ারপোর্টে পরিচয় হয়েছিল। আমার স্ক্রিনে দেখতে পারবেন শ্রীলঙ্কা এয়ারলাইন্স আপনাকে সিঙ্গাপুর একটা ট্রানজিট দিয়ে তারপর ফিজি যাবে। এখন এই টিকিট কাটার আগে অবশ্যই শ্রীলঙ্কা এয়ারলাইন্সকে ইমেল অথবা অফিস যেভাবে পারেন কনফার্ম হয়ে নেবেন যে শ্রীলঙ্কা থেকে ফিজি যাবেন, যে একটা ট্রানজিট সিঙ্গাপুর আছে, দুইটা বোর্ডিং পাস কি শ্রীলঙ্কা এয়ারপোর্ট থেকে দিয়ে দিবে কিনা। যেহেতু এটা দুইটা বিমান, শ্রীলঙ্কা এয়ারলাইন্স সাথে ফিজি এয়ারলাইন্স একটা কোড শেয়ার আছে। আমি কোড শেয়ার ব্যাপার নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও বানাবো। এসব নলেজ থাকলে আপনারা ইনশাল্লাহ কখনোই বিপদে পড়বেন না। চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, যেন প্রতি আপডেট আপনার মিস না হয়। আর যারা আমার ভিডিও দেখেন সবসময় দেখার চেষ্টা করবেন। আমি অনেকবার বলছি ভিউসের জন্য আমি ভিডিও বানাই না। আমি ভিডিও 10 জন দেখে 10 জন উপকৃত হলে এটা আমার জন্য গর্ব, আর কিছু না। আমার স্ক্রিনে তো দেখালাম বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা যাওয়ার পর শ্রীলঙ্কা থেকে কিভাবে ফিজি ফ্লাইট কাটবেন। আমি আবারও রিপিট করতেছি, সপ্তাহে 2 থেকে 3টা ফ্লাইট থাকে শ্রীলঙ্কা থেকে। আমি আমার বর্তমান সময় অনুযায়ী আপনাদের ফ্লাইট রুটটা দেখাইছি, আপনারা জোর বিজোড় ডেট দিয়ে যাওয়ার আগে মিলিয়ে নেবেন। দ্বিতীয় ফ্লাইট রুটটা হচ্ছে সবচেয়ে সহজ এবং কোনো ভেরিফাই করার প্রয়োজন নেই কারোর সাথে, শুধু আপনার একটা ভালো ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন। আপনার করতে হবে সিঙ্গাপুর মাল্টিপল ভিসা। তা মনে রাখবেন মাল্টিপল ভিসাটা যেন আপনার রিটার্ন টিকিট অনুযায়ী মেয়াদ থাকে। সর্বপ্রথম আপনারা বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যাবেন, তারপর ফিজি এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট আছে সিঙ্গাপুর থেকে। আমার স্ক্রিনে দেখতে পারবেন প্রমাণ। আর ঠিক ওইটার মতো সিঙ্গাপুর থেকে প্রতিদিন ফ্লাইট নেই, সপ্তাহে 2 থেকে 3টা ফ্লাইট পাবেন সিঙ্গাপুর থেকে ফিজি।
যাওয়ার টিকিট যেভাবে করবেন ঠিক সেমভাবে রিটার্ন টিকিটটাও করবেন, তবে রিটার্নের বেলাও সেম, সপ্তাহে 2 থেকে 3টা ফ্লাইট থাকে। এখন আসি সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, যখন আপনি ফিজির জন্য যাবেন আমার এই কথাগুলো মিলিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন। যখন সিঙ্গাপুর এয়ারপোর্ট মধ্যে আপনি বোর্ডিং পাসের জন্য দাঁড়াবেন তখন দুই পাশে দুইটা অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ডের কোনো একজন দায়িত্ব কর্মকর্তা কাউকে দেখবেন। এশিয়া অথবা আফ্রিকা মানুষকে এক একজন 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 করে জিজ্ঞাসা করবে ফিজি কেন যাচ্ছেন, কী কারণে যাচ্ছেন ইত্যাদি, এমন ছোট একটা ভেরিফাই তারা করে। আমি যখন দেখছি তখন এর কথাটা বলতেছি 2024-এর মার্চের দিকের ঘটনা। এখন বর্তমানে বা ভবিষ্যতে এমন থাকবে কিনা বা এর থেকে বেশি কিছু পরিবর্তন হবেন কিনা আমি জানি না। তাই কারোর ভালো ট্রাভেল হিস্ট্রি ছাড়া ভুলেই রিস্ক নেবেন না। আমি যখন এগুলা দেখছিলাম তখন আমার সামনে একজন আফ্রিকা মহাদেশের গানা দেশের একটা কাপলকে বোর্ডিং পাস দেয় নাই, তাদের কোনো কারণ ছাড়াই বসিয়ে রেখেছে কিছুক্ষণ। তারপরে একটু পরে এসে বললো সরি আপনাদের অ্যালাউ করতে পারবো না, কারণ আপনাদের হোটেল বুকিং পেমেন্ট করা কনফার্ম না, শুধুমাত্র বুকিং করাই তাই। এটা আপনারা বলেন এটা কোনো রিজন হলো বিনা কারণে ডিনাইট করছে? কোনো দেশে এন্ট্রি না নিতে চাইলে বা এয়ারলাইন্স অ্যালাউ না করতে চাইলে অনেক বাহানা খুঁজে। তা আপনারা ভালো ট্রাভেল হিস্ট্রির সাথে আমার পানামার ভিডিওটা দেখে থাকলে বুঝবেন কিভাবে টাকা না দিয়ে হোটেল বুকিং পেমেন্টটা কনফার্ম করবেন। যারা দেখেন দেখে নেবেন, সেটা আমি বিস্তারিত বলছিলাম। মেক্সিকো দেশ যেমন কারণ অকারণ ডিপোর্ট করে, তেমনি ফিজিও অনেকটা রেড জোন, কারণ অনেক এশিয়ান অথবা আফ্রিকান মানুষ ফিজি ঢুকে তারপরে ডাঙ্কি দিতে চায় অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের জন্য। কিন্তু অ্যাজ এ বাংলাদেশি আমাদের আফ্রিকান মানুষের মতো অত কঠিন হবে না ফিজি যাইতে, যদি আপনার রিটার্ন টিকিট এবং হোটেল বুকিং এবং ভালো একটা ট্রাভেল হিস্ট্রি থাকে, ইমিগ্রেশনের সব প্রুফ দিয়ে তারপর কোথায় কোথায় ঘুরবেন, কতদিন থাকবেন, কি করবেন, সকল কিছু ইমিগ্রেশন অফিসারকে বুঝাতে পারলে ডিপোর্ট হবেন না। ফিজি মানুষ অনেক ফ্রেন্ডলি। আমার অন্যান্য দেশের ফ্রেন্ড থেকে বেশি ফিজি এবং সামোয়ার ফ্রেন্ড আছে, তাই এই দুইটা দেশ খুবই ফ্রেন্ডলি মানুষ, ফিজির মানুষ বেশি ফ্রেন্ডলি। আমি ফিজি নিয়ে সামনে আরও অনেক আপডেট দিব, তবে দয়া করে কেউ এটা নষ্ট করবেন না। অনেক বাংলাদেশি আছে ফিজির মধ্যে, আপনারা লিগ্যালভাবে সুইচ করবেন, কাজ নেবেন, কেউ অবৈধ হবেন না এবং নিজেও বিপদে পড়বেন না। আমার ভিডিও প্রয়োজন আবার 2-3 বার দেখেন, কথাগুলো বুঝেন। সর্বশেষ কথা, এনাফ টাকা থাকলে আপনারা রিস্ক নিতে পারেন ট্রাভেল হিস্ট্রি থাকার পর। আর ফিজি ফ্লাইট টোটাল 2 থেকে 2.5 লাখের মধ্যে হয়ে যাবে রিটার্ন টিকিট সহ। স্টেপ নেওয়ার আগে ভালো মতো চিন্তা ভাবনা করে তারপর আগাবেন। সিঙ্গাপুর ভিসা দালাল ছাড়া যেভাবে নিজে নিজে করবেন, কোনো ইনভাইটেশন ছাড়া, আমি পরবর্তী আরেকটা ভিডিও দিব, তখন আপনি নিজের ভিসা সিঙ্গাপুরটা করতে পারবেন, কোনো এজেন্সি লাগবে না। আশা করি আজকে ফিজির ফ্লাইট সম্পর্কে এবং কীভাবে যাবেন, কি করবেন সব বুঝাতে পারছি। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই এখনও করে রাখতে পারেন, সামনে আরও অনেক ইনফরমেশন পাবেন। আমার ভিডিও নিয়মিত দেখলে কখনো স্টেপ নিতে হলে ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ পাবেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।